আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের এই দুনিয়ার জীবন আসলে কতটুকু দীর্ঘ? একদিন আমাদের শরীর নিথর হয়ে পড়বে, শ্বাস থেমে যাবে, আর পৃথিবীর সাথে সব সম্পর্ক শেষ হয়ে যাবে। এই দুনিয়া আসল ঠিকানা নয়, এটি শুধুই এক পরীক্ষাগার, যেখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে আখিরাত। কিন্তু আমরা অনেকেই দিন পার করি নামাজ ছাড়া, দান ছাড়া, কোরআন ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। আজ আপনি যদি একটি ছোট্ট আমলও করেন, তাও আল্লাহর দরবারে ওজনদার হতে পারে। একটি নামাজ, একটি সৎ কথা, এক টুকরো সদকা, একটি চোখের অশ্রু জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, এক টুকরো খেজুর দান করেও যদি হয়। কাল হয়তো আপনি থাকবেন না, আজই সুযোগ নতুনভাবে জীবন শুরু করার। নিয়ত করুন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, প্রতিদিন পাঁচ মিনিট কোরআন পড়বেন, নিজের জীবনের প্রতিটি কাজকে করবেন আল্লাহর জন্য। আপনার একটি সদকা, একটি ইস্তেগফার হয়তো আল্লাহর রহমতে আপনার জান্নাতের পথ তৈরি করে দিতে পারে। আপনি যদি এই ভিডিওটি দেখেছেন তবে আপনি ভাগ্যবান, আল্লাহর আপনার হৃদয়ে ভাবনা জাগিয়েছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে যেতে পারে। ইসলাম ন্যায়ের পথ চ্যানেল চেষ্টা করে যাচ্ছে সহি ইসলামী জ্ঞান ছড়িয়ে দিতে। আপনারা সাথে থাকলে আমরাও দিনের পথে সাহস পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেক হেদায়েত দান করুন, আমল করার তৌফিক দান করুন, আর আখিরাতে আমাদের জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।